আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা এই মুহূর্তে আপনাদের জন্য আরেকটা মাশালের ডিজাইনের ড্রেসের মধ্যে অফার দিচ্ছি, যে মাশালের ড্রেসের প্রাইস হচ্ছে 1600 টাকার প্লাস। এই মাশালের ড্রেসের প্রাইস দিব আজকে আমরা মাত্র 800 টাকায়। এটা সম্পূর্ণ বোরিং এমব্রয়ডারি কাজ করা। এই ডিজাইনটার মধ্যে কিন্তু চারটা কালার পাবেন, এই ডিজাইনটার মধ্যে চারটা কালার থাকবে এবং নিচের প্যানেল এটা হচ্ছে সম্পূর্ণ বোরিং এমব্রয়ডারি কাজ করা এবং চারটা কালারই সুন্দর। এটা অনলাইনের মাধ্যমে নিতে পারবেন অথবা চাইলে শোরুম থেকেও নিতে পারবেন মাত্র 800 টাকায়। এটার কালারটা খুবই সুন্দর একটা কালার, এটা বটল গ্রিনের মধ্যে। আর নিচের প্যানেলটা দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ বোরিং এমব্রয়ডারি কাজ এবং নিচের প্যানেলটা কাটওয়ার্কের ডিজাইন করা থাকবে। এটা 1600 টাকার প্লাসের একটা ড্রেস, যেটা আমরা আজকে এই মুহূর্তে মাত্র 800 টাকা দিচ্ছি। এটা অনলাইনেও নিতে পারবেন, ভিডিওর ক্যাপশনের নাম্বার দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, ওই নাম্বারে যোগাযোগ করে ঢাকার বাইরে থেকে ড্রেসটা নিতে পারবেন। অথবা যারা শোরুমে আসতে চান, আমাদের showroom address Dhaka Elephant Road, Gausia মার্কেটের সাথে হচ্ছে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় পূর্ণিমা শাড়ি। এই যে দেখেন দোপাট্টা দেখেন কত সুন্দর, দোপাট্টা অনেক বড়, প্রত্যেকটা ড্রেসের দোপাট্টা বড়। যে কালারটা ভালো লাগবে জাস্ট এই মুহূর্তে স্ক্রিনশট দিয়ে ওটা কনফার্ম করে ফেলবেন। এটা হচ্ছে রেডিশ মেরুন টাইপের একটা কালার, এটার ডিজাইনও কিন্তু সুন্দর। এটা বডিটার মধ্যে কাজ থাকবে, নিচের প্যানেলে যেমন বোর্ডিংয়ের কাজ, প্লাস এটা বডিটার মধ্যে কিন্তু সম্পূর্ণ সিকোয়েন্স কপার জরির কাজ। যে নিচের প্যানেল এখানে সম্পূর্ণ বোর্ডিংয়ের কাজ করা থাকবে মাত্র 800। এবং এটার প্যান্টের কাপড়টা দেখেন সুইস ভয়েল কটনের মধ্যে, প্যান্টের কাপড়টা খুব ভালো মানের, এটা প্যান্টের কাপড়। আর দোপাট্টা হচ্ছে 6 হাত সমান দোপাট্টা প্রত্যেকটা ড্রেসের। এবং যারা ব্ল্যাক লাভার আছেন, যে একটা ব্ল্যাক কালারের মধ্যে মার্শালের ড্রেস পরবেন, এই ড্রেসটা দেখেন এটা খুবই সুন্দর। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে সম্পূর্ণ ডিফারেন্ট একটা ডিজাইন। আর নিচের প্যানেলটা দেখেন, এটা সম্পূর্ণ বোরিংয়ের কাজ। এটা 1600 টাকার প্লাসের ড্রেস, যেটা আজকে এই মুহূর্তে আমরা মাত্র 800 টাকা দিচ্ছি। এটা প্যান্টের কাপড়টা খুব ভালো এবং এটা হচ্ছে দোপাট্টা, 6 হাত সমান নামাজি দোপাট্টা এগুলা। এবং এটা হচ্ছে ম্যাজেন্ডা কালারটা, এটা ম্যাজেন্ডা কালার, খুব সুন্দর স্ট্যান্ডার্ড একটা কালার এটা। আর নিচের প্যানেলটা দেখেন, এখানে বোর্ডিংয়ের কাজ, নিচের প্যানেলে এখানে সম্পূর্ণ বোর্ডিংয়ের কাজ করা থাকবে। অনেক দামি ড্রেস, আমরা এই ড্রেসগুলোর প্রাইস দিচ্ছি মাত্র 800 টাকায়। এই যে দেখেন এটা হচ্ছে দোপাট্টা, মাত্র 800 টাকায়। তো যারা হোলসেল নেবেন হোলসেলও নিতে পারবেন, ক্যাপশনের নাম্বারে যোগাযোগ করে ঢাকা এবং ঢাকার বাইরে থেকে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।